এই যে প্রবাসী ফুটবলার গড়ে উঠবে না, প্রবাসী ফুটবলার নিলে খেলোয়াড় সংকট হবে, দেশের ফুটবলের খবর কয়জন রাখেন? দেশের ফুটবলাররা এখন নাপিত। উদীয়মান এক ফুটবল প্রতিভা নাপিত হয়ে গেছেন। ছোটবেলার সেই দুরন্ত অপুর মনে ফুটবল নিয়ে জন্মেছিল পাহাড়সম ভালোবাসা। বাড়ির উঠোনকে বানিয়ে ফেলেছিলেন নিজের একান্ত ব্যক্তিগত খেলার মাঠ। স্বপ্ন দেখতেন এভাবেই বাংলাদেশের হয়ে ফুটবল মাঠ দাপিয়ে বেড়াবেন। সেই স্বপ্ন দীর্ঘদিন ধরে লালন করে যাচ্ছিলেন তিনি। কিন্তু অপু তখনও জানতেন না সামনের দিন কতটা কঠিন হতে যাচ্ছে। অপু কুমার সরকার, বয়স ১৯-এর কোঠায় হবে। জন্ম বেড়ে ওঠা পাবনা জেলার সুজানগর উপজেলার কাছারিপাড়া গ্রামে। দুই ভাই আর বাবা মা নিয়েই অপুর সংসার। যখন থেকে খেলা বুঝেছেন তখন থেকে বাড়ির পাশে ছোট্ট উঠোনটায় ফুটবল নিয়ে এদিক সেদিক দৌড়ে বেরিয়েছেন। বড় দুই ভাইকে ফুটবল নিয়ে মেতে থাকতে দেখতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপুকে প্রায়ই দেখা যায় নাপিতের ব্লেড হাতে। ফুটবলই যার ধ্যান জ্ঞান ছিল, ফুটবলই যার সব ছিল, সেই অপু কি করে এলেন এমন অনিশ্চয়তার পেশায়? বড় দুই ভাইকে যখন দেখতেন ভাইয়েরা ফুটবল নিয়ে কারিকুরি করছেন, তখন অপুও খেলা শুরু করেন। এলাকার অনেক সময় বড়দের ফুটবল খেলায় ডাক পড়ত ছোট্ট অপুর। এর সূত্র ধরেই কোনো টুর্নামেন্ট হলেই অপু হয়ে ওঠেন ভরসার নাম। মেসি ছিলেন অপুর অনুপ্রেরণা। যখন একটু বড় হলেন, আস্তে আস্তে মেসির প্লে মেকিংয়ের প্রতি আকৃষ্ট হয়ে নিজের মধ্যে মেসি হওয়ার ইচ্ছা প্রবল হতে থাকে তার। তাই অপু হতে চেয়েছিলেন মাঠের মধ্যমণি। বাংলাদেশ ফুটবলে একজন মেসির অভাববোধ সবসময় ছিল, এখনও আছে। স্ট্রাইকিং পজিশনে বা ফরওয়ার্ড পজিশনে ভালো মানের ফুটবলার তৈরি হচ্ছে না। প্রবাসী ফুটবলারদের নিয়েও সিন্ডিকেট নানা সময় নানা টালবাহানা করছে। সেখানে অপুরা হারিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। ফুটবলে মেধাবী খেলোয়াড় হলেও অপু সে অনুযায়ী কিছুই করতে পারেননি। অর্থের দিক দিয়ে পারিবারিকভাবে অসমর্থ থাকার পাশাপাশি পাননি এলাকাবাসীর সাহায্য সহযোগিতাও। তাই তো প্রচণ্ড আত্মসম্মান বোধের অধিকারী অপু হেরে যাননি দারিদ্রতার কাছে। তাই তো ব্লেড হাতে তুলে নিয়েছেন। ২০১৮ সালে বঙ্গবন্ধু গোল্ড কাপে ভালো খেলার পরেও কেউ তাকে দলে ডাকেনি, পাননি কোনো ক্লাব থেকেও সাড়া। সিন্ডিকেটদের যে প্রতিভা দরকার নেই, তোষামোদ আর তৈলমর্দন করতে পারে এমন ফুটবলারই তো তাদের দরকার, যারা ভবিষ্যতে সিন্ডিকেটের জটলাকে আরও বেশি শক্তিশালী করবে। অপু চাইতেন কোনো ভালো ক্লাবে ভর্তি হবেন, কিন্তু তার জন্য যে পরিমাণ টাকা লাগে সেটা তার কাছে ছিল না। ২০১৮ সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব ১৪ বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে পাবনার হয়ে খেলতে নামেন অপু। মিডফিল্ডার হয়ে ছড়িয়েছিলেন আলো, এমনকি পুরো টুর্নামেন্ট জুড়েই অসাধারণ নৈপুণ্য দেখিয়েছিলেন অপু। অপুর এমন অসাধারণ খেলায় শুধু কোচরাই নয়, পুরো পরিবার অনেক গর্বিত হয়েছিল। অপুর বড় ভাই চন্দন কুমার বলেন, অপু যখন প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছিল, আমরা টিভির সামনে বসে সেটা দেখছিলাম। সেদিন আমাদের কি যে গর্ব হয়েছিল তা ভাষায় প্রকাশ করা যাবে না। খুশিতে আমাদের চোখে পানি চলে এসেছিল। আমরা সবসময় চাইতাম আমাদের ভাইটা খেলুক দেশের হয়ে, কিন্তু তা আর হলো কই। এলাকাবাসী বলেন, অপুর সবচেয়ে বড় সমস্যা হলো আর্থিক। তাই আমরা তাকে আর্থিকভাবে সাহায্য করার পরিকল্পনা গ্রহণ করেছিলাম। আমরা তাকে ১০,০০০ টাকা করে দিচ্ছিলাম, ২ বস্তা চাল দিচ্ছিলাম, খেলার সামগ্রী দিয়ে সাহায্য করতে চেয়েছিলাম যাতে সে মন দিয়ে খেলতে পারে। কিন্তু সবার সহযোগিতা তো ধারাবাহিক হয় না। অনেক সময় অনেকেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারে না। তাই তো অপুরা ভাত কাপড়ের সন্ধানেই চিন্তায় থাকে, খেলবে কি, হারিয়ে যায় খেলোয়াড়ি সত্তা। ভাবুন তো, যেই ছেলেটা এত এত পুরস্কার পেয়েছে, যেই ছেলেটা প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পেয়েছে, যেই ছেলেটা উদীয়মান একজন ফুটবলার, সেই ছেলেটা আজ চুল কাটাচ্ছে। তাহলে বলুন, দেশের ফুটবল কোথায় আছে? দেশের ফুটবল আছে সিন্ডিকেটের গভীর জালে। আর এই সিন্ডিকেটরাই এসব উদীয়মান প্রতিভাদের ফ্রিতে খেলার সুযোগ করে দেয় না, করে নানান টাল বাহানা, মেলে না কোনো আশ্বাস, সিন্ডিকেট রাখে না কোনো প্রতিশ্রুতি।